আজ আমরা এসেছি দক্ষিণ হোসনাবাদ করাইতলা নুরানি একাডেমি ও হাফিজিয়া মাদ্রাসায়, একটি পবিত্র শিক্ষা প্রতিষ্ঠান যেখানে শিশুদের হৃদয়ে জাগে কুরআনের আলো। এখানেই ছোট্ট কোমল মুখগুলো উচ্চারণ করে বিসমিল্লাহির রহমানির রহিম। প্রতিটি শব্দে ফুটে ওঠে বিশ্বাস, শ্রদ্ধা আর আল্লাহর প্রতি অগাধ ভালোবাসা। এখানকার শিক্ষকরা শুধু শিক্ষক নন, তারা যেন মোমবাতি, নিজেরা পুড়ে শিক্ষার্থীদের জীবনে জ্বেলে দেন জ্ঞানের আলো। দক্ষিণ হোসনাবাদ করাইতলা নুরানি একাডেমি ও হাফিজিয়া মাদ্রাসা একটি নাম, একটি স্বপ্ন, একটি আলোর দিগন্ত, যেখানে গড়ে ওঠে আগামী দিনের আলেম সমাজ। তাই আপনাদের সন্তানদেরকে এই মাদ্রাসায় ভর্তি করিয়ে দিন। এই মাদ্রাসায় আরবির পাশাপাশি রয়েছে বাংলা এবং ইংরেজির সুবর্ণ সুযোগ।